হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো ইউরোপের একটি দেশ Serbia সম্পর্কে। আপনারা জানেন যে Serbia কিন্তু ইউরোপের অন্তর্ভুক্ত হলেও তারা কিন্তু সেনজেন অন্তর্ভুক্ত না। তো সেনজেন কান্ট্রি না হওয়া সত্ত্বেও বাংলাদেশিদের কাছে Serbia এখন কিন্তু খুবই ট্রেন্ডিং একটা কান্ট্রি। যারা প্রবাসে যেতে চায় তাদের জন্য খুবই একটা হচ্ছে ট্রেন্ডিং ফর কান্ট্রি। কারণ হচ্ছে Serbia তে যদি আপনি স্টে করতে চান সেক্ষেত্রে Serbia তে অল্প টাকায় যেয়ে সেখানে স্টে করতে পারবেন, ভালো একটা বেতন আপনি সেখান থেকে আর্ন করতে পারবেন। এছাড়াও Serbia তে যদি যান সেক্ষেত্রে আপনি ইউরোপের অন্যান্য দেশেও কিন্তু ট্রানজিট করতে পারবেন। তো সেই জন্য বাংলাদেশিদের কাছে ইউরোপের সেনজেন কান্ট্রিগুলোতে ট্রানজিট করার জন্য সবথেকে বেস্ট চয়েস হিসাবে Serbia কে তারা চয়েস করে। এছাড়া সেখানে যদি থাকতে চায় যারা, সে তারাও থাকতে পারে এবং সেখানে বেতন সহ যাবতীয় সুযোগ সুবিধা তারা ভালো পরিমাণে পেয়ে থাকে। তো সেই দিক সব দিক বিবেচনা করতে গেলে যারা গেম দিতে চায় কিংবা যারা স্টে অল্প টাকা ইউরোপে যেতে চায় তাদের সবার জন্যই Serbia হচ্ছে সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে ভালো একটা কান্ট্রি। এছাড়া Serbia ভিসা রেশিও কিন্তু বর্তমানে ভালো। তো সব দিক বিবেচনা করে Serbia বর্তমানে বাংলাদেশিদের কাছে একটা বেস্ট চয়েস হিসেবে দাঁড়িয়েছে। যদিও Serbia র রাজনৈতিক অবস্থা খুব একটা বেশি ভালো ছিল না, তা সত্ত্বেও Serbia কিন্তু এখন সব কিছু কাটিয়ে উঠে ভালো পরিমাণ ভিসা বাংলাদেশিদেরকে দিচ্ছে। তো এখনই Serbia র জন্য সেরা সময়, আপনারা যদি ফাইল জমা করতে চান দ্রুত সময়ের মধ্যে Serbia র জন্য ফাইল জমা করতে পারেন। অনেকেই জানতে চান ভাই Serbia র জন্য যদি আমি ফাইল জমা করতে চাই সেক্ষেত্রে আমার কোন কোন বিষয়ে মাথায় রাখা দরকার। দেখেন, আপনি যে কোনো দেশে বা যে কোনো একটা কান্ট্রিতে যখন আপনি ফাইল জমা করবেন বা যেতে চাইবেন তখন আপনাকে অবশ্যই জানতে হবে সেই দেশের বেতন কত বা আপনি গেলে কত টাকা ইনকাম করতে পারবেন এবং আপনার খরচ কত টাকা হবে এবং বাড়িতে কত টাকা পাঠাতে পারবেন। সব দিক বিবেচনা করে কিন্তু আপনাকে যেতে হবে। এখন আপনি Serbia তে বিশ লাখ টাকা করে খরচ করে গেলেন কিন্তু মাসে বেতন পেলেন পঞ্চাশ হাজার টাকা, সেক্ষেত্রে তো আপনার পোষাবে না। তো অবশ্যই আপনার যাওয়ার ইনভেস্টমেন্ট এবং হচ্ছে আর্নিং সব কিছু যাচাই বাছাই করে যেতে হবে। তো আমি যদি Serbia র কথা বলি, Serbia তে আপনি যদি যান সেক্ষেত্রে সর্বনিম্ন পাঁচশো ইউরো আপনি বেতন পাবেন। পাঁচশো থেকে ছয়শো সাতশো ইউরো পর্যন্ত বেতন কোম্পানি ভেদে হয়ে থাকে। আপনি যদি ডিরেক্ট কোম্পানির আন্ডারে যান এবং কাজে যদি দক্ষ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার বেতন ছয়শো থেকে সাতশো ইউরো হবে, যা বাংলা টাকায় প্রায় সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকার মতো। তো আপনি হিসাব করে দেখেন, আপনি Serbia যাচ্ছেন মাত্র সাত লক্ষ টাকা খরচ করে, সাত লক্ষ টাকা খরচ করে আপনি সেখানে পঁচাত্তর থেকে আশি নব্বই লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো এটা কিন্তু একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট। আপনারা যদি হচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ দুবাই বা সৌদি আরবের দিকে তাকান সেক্ষেত্রেও এখন বর্তমানে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা লাগতেছে। মালয়েশিয়ার হিসাব করেন সেখানেও পাঁচ থেকে ছয় লক্ষ টাকা লাগতেছে। তো পাঁচ ছয় লক্ষ টাকা আপনি ইনভেস্ট করে যেয়ে সেখানে বেতন পাবেন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। আর আপনি Serbia আসলে Serbia তে আপনি খরচ করে যাবেন মাত্র সাত লক্ষ টাকা, বেতন পাবেন প্রায় আশি নব্বই লক্ষ টাকা, তো আশি নব্বই হাজার টাকা। তো সেটা সেদিক থেকে বিবেচনা করলে অন্যান্য হচ্ছে আপনার মালয়েশিয়া বা ইউরো মধ্যপ্রাচ্যের কান্ট্রিগুলোর থেকে Serbia কিন্তু আপনাদের জন্য কাছে একটা বেস্ট চয়েস হিসেবে দাঁড়ায়। তো সেই জন্যই মানুষ বাংলাদেশ থেকে Serbia প্রচুর পরিমাণে যেতে চায়। আর যারা Serbia থাকতে চায় না, যে আমি Serbia থাকবো না, আমি ইউরোপে অন্য দেশে চলে যাব, তো তাদের কাছে ভূমধ্য সাগরের থেকে Serbia অনেক অনেক ভালো। কারণ ভূমধ্য সাগর আপনি লিবিয়া যেতে আপনার সাত লক্ষ টাকা খরচ লাগে, তারপর গেম দিতে তিন লক্ষ টাকা খরচ হয়, তারপর জীবনের ঝুঁকি সহ আর বেশ কিছু সমস্যা থেকে যায়। আর Serbia যদি আপনি যান সেক্ষেত্রে Serbia থেকে আপনারা খুব অনায়াসে বসনিয়া পার হতে পারবেন। হ্যাঁ, বসনিয়া থেকে আপনাদেরকে সেনজেন কান্ট্রি ক্রোয়েশিয়া ঢুকতে একটু একটু বেগ পোহাতে হবে। তা সত্ত্বেও আপনি চেষ্টা করলে, আপনার যদি ইচ্ছা থাকে, শক্তি থাকে, আপনি অবশ্যই পারবেন। হ্যাঁ, কারণ সবাই কিন্তু পারতেছে, আপনিও পারবেন, একটু কষ্ট হবে কিন্তু পারবেন। তো সেক্ষেত্রে আপনি যদি সেনজেনের কান্ট্রি হচ্ছে ক্রোয়েশিয়াতে ঢুকে যান, তো সেখান থেকে আপনার ফ্রান্স, জার্মানি বা হচ্ছে ইতালি প্রবেশ করা কোনো ব্যাপারই না। তবে আপনারা যে দেশে যান না কেন সেই দেশে আপনাদের পরিচিত কেউ থাকতে হবে, যাতে আপনি গেলে আপনাকে আশ্রয় দেয়। তাছাড়া আপনার জন্য চলাটা খুব কষ্ট হয়ে যাবে। আপনি ইতালি পৌঁছালেন ভালো কথা, কিন্তু থাকা পৌঁছানোর পর কোথায় থাকবেন, কোথায় চলবেন, কি করবেন না করবেন, কোনো সমাধান কিন্তু আপনি পাবেন না। সেক্ষেত্রে আপনার অবশ্যই একটা পরিচিত লোক যেখানে আছে আপনি সেখানে যাওয়ার চেষ্টা করবেন, আর নয়তোবা আপনি পুলিশের কাছে ধরা দিতে পারেন, তাছাড়া তো কোনো উপায় নেই, তারা আপনাকে ক্যাম্পে নিয়ে রাখবে। তো সব দিক বিবেচনা করে Serbia বাংলাদেশের কাছে সেরা পছন্দের একটা তালিকা। আর Serbia যাওয়ার খরচ তো আপনাদেরকে বললাম, অ্যাভারেজে তারা সাত লক্ষ টাকা নিচ্ছে। আর আপনারা যারা Serbia র জন্য ফাইল জমা করতে চান বা অলরেডি করেছেন, তাদের বলবো যে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে আপনাদের থেকে কত লক্ষ টাকা নিয়েছে বা কত লক্ষ টাকা আপনাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর অবশ্যই আপনারা Serbia র যে অনলাইন যে হচ্ছে ওয়েবসাইট রয়েছে সেখানে আপনারা চেক দিবেন যে আপনাদের ফাইলটা কোন জায়গায় রয়েছে। আপনারা যে মালিকের মাধ্যমে বা যে এজেন্সির মাধ্যমে করিয়েছেন কাজটা, তাদের থেকে মেল আইডি পাসওয়ার্ড চাইতে পারেন। যদি না দেয় সেক্ষেত্রে আপনারা তাদের অফিসে যেয়ে সরাসরি তাদের কম্পিউটার থেকে আপনার যে পেন্ডিং যেটা এটা রয়েছে ডাটাটা, সে ডাটাটা চেক করতে পারেন যে আপনার ভিসাটা বর্তমানে কোন সময় রয়েছে বা কোন জায়গায় রয়েছে। বর্তমানে Serbia র ভিসা খুব ভালো পরিমাণে দিচ্ছে, যারা Serbia যেতে চান বর্তমানে সোনালি সময় রয়েছে Serbia র জন্য, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এবং Serbia র ভিসাগুলো এখন খুব দ্রুত সময়ের মধ্যে হচ্ছে এবং এর পাশাপাশি Serbia র ভিসা রেশিও খুব ভালো পরিমাণে রয়েছে। তো সেই জন্যই আমি আপনাদেরকে বারবার বলতেছি, আপনারা যদি Serbia র জন্য ফাইল জমা করতে চান এখনই ভালো সময় আপনারা Serbia র জন্য ফাইল জমা করতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।